হাশরের ময়দান বাপ মামার বাড়ি না শ্বশুর বাড়ি না হাশরের ময়দান তামসার কোন মাঠ না খেলাদুলার মাঠ না হাশরের ময়দান ওই ময়দান যে ময়দানের দমবারে ইব্রাহিম আলাই সাল্লামের মতো নবী আল্লাহকে বলে আল্লাহ আমি জানি আপনি আমাকে বন্ধু বানাইছেন আমি জানি আমি আপনার খলিল ভয় লাগে না রাব্বিলা তুসিনি ইয়াওমা ইউবাসুন আল্লাহ আসরের ময়দানে আমি ইব্রাহিমকে আপনি বেদ যদি করিয়েন না আমার ভয় লাগে না ইব্রাহিমের মতো নবী এই দোয়া করছে কোরআনের আয়াত হাদিসের মধ্যে আছে মুসা নবীর মতো নবী আল্লাহর কাছে হাসরের ময়দানের ব্যাপারে বলছে আল্লাহ হাসরের মাঠে লা আসআলুকা আল উম্মি

এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ অক্ত নামাজের পরে ওলামাই কেরাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ অক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখেরাতের মর্যাদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ অক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা আল্লাহ হাসিবিনি হিসাবেন নাসিরা আল্লাহ এ বন্ধু আমি আপনার আমার বড় ভয় লাগে আমার হিসাবটা সহজ করে নবীজি নবীজি বলছেন এক কথা অতসব নবী কাল্লা বলছে আল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা বন্ধু দুনিয়াতে আপনাকে যা দিলাম আখিরাতে যা দেব এই দুনিয়ার গুলো চাইতে ওইগুলো অনেক বেশি উত্তম অনেক বেশি দামি এর এরপরও নবী বলে আল্লাহ আমার ভয় হয়

আপনি বলবেন আমি শুনবো আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করব আপনি চাইবেন আমি দিতে থাকবো আপনার হাতে আমার ইজ্জতের পতাকা দেব আপনার জন্য আমার আরশের নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবু ভয় হয় হিসাবটা সহজ করে আপনি কেডা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজদা নাই ঘরের মধ্যে কত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনদিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙিন টেলিভিশন চলে নর্তকি নাচে গায় ফুর্তি করে

ক্ষুধার কষ্টে একথা কি মনে নাই আমি তিন মাস চুলায় আগুন চলে নাই একথা কি উম্মত মনে নাই আমার এত কষ্ট এত মেহনত কে এইভাবে নাফর মানি করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করিলি আমার দিনকে অপমানিত করিলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল কুরআনুল কারীমের সূরা নিসার মধ্যে আছে আজিনা বিকা আলা হাউলা শাহীদা আল্লাহ নবীকে বলছে বন্ধু হাশরের দিন

চোখের পানি ফেলে আর একথা বলছে যদি পর আর দেখি আমি মাওলার সামনে পড়বো কেমনে শোনাবো কেমনে আল্লাহর কাছে বলবো কেমনে এত বেজ করলে উম্মত আমি হাসরে মুখ দেখাবো কেমন আল্লাহ আমাদেরকে বোঝার তফিকান